তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনোদিন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি রিপন ভিডিও বলছি, এটাই বাস্তব। I love you, হা হা হা। অবশ্যই এই ডায়লগগুলোর সাথে আপনারা সবারই পরিচিত কম বেশি, কিন্তু এই ডায়লগ যে দিয়েছে তার সাথে পরিচয় আপনার কতটুকু? যে একমাত্র ব্যক্তি ছিল যে ইউটিউব ফেসবুকের প্ল্যাটফর্মে এতদিন রোস্ট ছিল না, মানে তাকে নিয়ে কোনো রোস্টিং ভিডিও হয় নাই, মানে তাকে আমরা খুব সাদা সিধে একজন সাধারণ মানুষ ভাবতাম, কিন্তু দেখেন সে আমাদের বিশ্বাস নিয়ে খেলছে, সে আমাদের ইমোশনাল নিয়ে খেলছে। হ্যাঁ, আমি রিপন মিয়ার কথা বলছি, হয়তোবা কম বেশি আপনারা সবাই তাকে চিনেন। ভালো একটা জায়গা করে নিয়েছে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে সে। কিন্তু ইদানিং আমি একটা ভিডিও চোখের সামনে দেখলাম, ফেসবুকে ঢুকলে একটা ভিডিও আমি দেখতে পাচ্ছি।
দিচ্ছেন।
আমি তো কাঠমিস্ত্রি, আমি কামলা মানুষ, কামলা দেয়া খাই, এটাই বাস্তব,
আপনার এটাই বাস্তব। আপনার আসল ডায়লগটা একটু দেন না।
এটাই বাস্তব। I love you.
I am
আর আপনি যেটা বলছেন, কি কি জানি বলছিলেন,
যে আপনি এখন আর মানুষকে পাত্তা দিতে চান না, ম্যানেজার ছাড়া কারোর সাথে কথা বলেন না।
হ্যাঁ, এটা বিষয় হয়েছে আপনার সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়।
হুম হুম
এই কারণে একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনোদিন।
কোথাও দেন না।
হ্যাঁ, আমি পেশায় কাঠমিস্ত্রি,
কি কাজ করেন? কাঠমিস্ত্রি। আর ভিডিও বানান কিসের উপর?
ভিডিও বানাই, ফোন দিয়ে ভিডিও বানাই, আমার যেরকম যে সময় ভালো লাগে ওই সময় ভিডিও বানাই।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে, আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি আয়ত্ত পাবো।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা 3 ভাই 2 বোন।
বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করে নেই।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে
আপনার বউ নেই? তো আপনি ভাবিকে নিয়ে থাকছেন?
না। ভাবি তো থাকতেই পারে সবার, আপনার ভাবি নাই?
আছে, কিন্তু আপনি আপনার বউ বাচ্চা বাদ দিয়ে ভাবিকে নিয়ে সংসার করছেন?
আমার বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
কিন্তু আপনার স্ত্রী নিজেকে স্ত্রী দাবি করে, আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না, মিথ্যা।
মিথ্যা।
অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়। একটা জিনিস আপনার ধরেন, মানুষের কখনো মুখে ধরে রাখা যায় না, এইটাই বাস্তব। I love you.
আপনি সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ,
হ্যাঁ, যে বাড়িটা দেখে আসছি বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, তারা অসহায় জীবন দিন পার করছে, এটা সত্য?